হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the guardian পত্রিকার একটি এডিটোরিয়াল translation করতে যাচ্ছি। অনুভব করে বোঝার চেষ্টা করব এই নিউজটিতে কি আছে, সেই সাথে নিউজটিতে ব্যবহৃত ইংরেজি টার্মসগুলো, ইংরেজি সেন্টেন্সেসগুলো, স্ট্রাকচারগুলো আমরা অ্যানালাইসিস করব। তো দেখুন, শুরুতেই আমরা যদি আজকের এই এডিটোরিয়ালটির হেডলাইনগুলো একটু মনোযোগ দিয়ে পড়ি, দেখুন এই গার্ডিয়ান পত্রিকার এই অপিনিয়ন বা এডিটোরিয়ালগুলি লেখা হয় প্রথমে ঠিক এইভাবে একটা হেডলাইন দিয়ে যে the guardian view, এইটুকু একটা ফ্রেজ গার্ডিয়ান ভিউ। এর মানে হচ্ছে কি যে গার্ডিয়ান পত্রিকার ভিউ মানে দৃষ্টিভঙ্গিটা কেমন, মতামতটা কেমন, মানে কি বলছে গার্ডিয়ান, গার্ডিয়ান পত্রিকা কি বলছে কোন বিষয়ে, সেটা আবার on the Trump Musk feud, on the Trump Musk feud মানে ট্রাম্প মাস্কের যে দ্বন্দ্ব বা যে লড়াইটা সেটার ব্যাপারে। এখানে অন মানে হচ্ছে কি সেটার ব্যাপারে, সেই বিষয়ে গার্ডিয়ানের মতামত, গার্ডিয়ানের দৃষ্টিভঙ্গি বা গার্ডিয়ান কি বলছে সেটা এখানে এই যে কোলন দিয়ে বলা হচ্ছে। সে বলতেছে কি we can't rely on, we can't rely on মানে হচ্ছে কোনো কিছুর উপর নির্ভর করতে না পারা বা কোনো কিছুর উপর আস্থা নেই, এরকম একটা phrase. We can't rely on মানে আমরা নির্ভর করতে পারি না, কোথায়? আউটসাইজড ইগোস। দেখুন আউটসাইজ, নর্মালি আমরা জানি সাইজ মানে হচ্ছে কি, সাইজ মানে এটা আকার, বাট আমি যখন আউটসাইজ বলবো মানে আকারের বাইরে, আকারের বাহিরে তাহলে কি ব্যাপারটা আসলে কি বিশাল আকারের, মানে যে নর্মাল যে আকারটা থাকার কথা সেটার বাইরে চলে গেছে, মানে বিশাল আকারের, এরকম একটা বিষয়কে বলা হয় কি আউটসাইজড। তো এখানে ইডি যুক্ত করে আউটসাইজ ভার্বটাকে আউটসাইজড করা হয়েছে, মানে এটাকে অ্যাডজেক্টিভ করা হয়েছে, যেটার মানে হচ্ছে বিশাল বা দানবীয় ইগো। ইগো মানে হচ্ছে কি যে অহংবোধ, অহমিকা বা আত্মগরিমা যেটাকে বলা হয়। ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক তাদের মধ্যে যে ইগোটা আছে, একজনের ক্ষমতা আর আরেকজনের সম্পত্তির, তো এই যে তাদের মধ্যে যে ইগোটা আছে সেটা আউটসাইজড মানে বিশাল বা দানবীয় আকারের যে অহংবোধ আছে বা আত্মগরিমা আছে সেটা, তো সেই জিনিসগুলোর উপর we can't rely মানে আমরা রিলাই করতে পারি না, তাদের মধ্যে যে অহংবোধ বা আত্মগরিমা রয়েছে সেটার উপর আমরা রিলাই করতে পারি না। টু এন্ড অলিগোপলি, দেখুন টু এন্ড, এন্ড মানে হচ্ছে কি মানে শেষ করা, ইতি টানা, কিসের? অলিগোপলি। এই অলিগোপলি টার্মটা আসলে কি, এটি হচ্ছে মানে বাংলায় যদি বলি, বাংলায় এটা হচ্ছে কি গোষ্ঠীতন্ত্র, গোষ্ঠীতন্ত্র বা মুষ্টিমেয় তন্ত্র, মানে হচ্ছে কি যে যেখানে বাজার কিংবা ক্ষমতা বিশেষ একটা শ্রেণীর কাছেই কি থাকে, কুক্ষিগত থাকে, মানে বড় বড় যে রাজা আছে তাদের মধ্যেই ক্ষমতা বা বাজার বা বাণিজ্য সবকিছু মানে তাদের হাতে থাকে, ওই ধরনের যে তন্ত্রটা সেটাই হচ্ছে কি অলিগোপলি। যেমন ধরেন এদিকে ক্ষমতাধর ট্রাম্পের কাছে ক্ষমতা থাকে, আবার এদিকে ইলন মাস্কের কাছে টাকা থাকে, ক্ষমতা মানে সম্পত্তি থাকে। এই যে কিছু মুষ্টিমেয় কিছু মানুষের হাতেই সব কিছু বন্দি থাকে, ওই তন্ত্রটাকে বলা হয় অলিগোপলি। তো টু এন্ড অলিগোপলি মানে হচ্ছে কি, এই গোষ্ঠীতন্ত্র বা এই যে তন্ত্রটা আছে সেটাকে, সেটার ইতি টানতে, সেটাকে শেষ করতে তাদের আউটসাইজড ইগোস, দুইজনের মধ্যে যে আত্মগরিমা, বিশাল আকারের আত্মগরিমা, সেটার উপর আমরা নির্ভর করতে পারি না। মানে ওই গোষ্ঠীতন্ত্রকে বিনাশ করার জন্য আমরা আসলে তাদের আত্মগরিমার উপর নির্ভর করতে পারি না। এটাই হচ্ছে the guardian view, গার্ডিয়ানের মতামত বা গার্ডিয়ানের দৃষ্টিভঙ্গি। তা আসলে আমরা যদি এটাকে একদম বাংলা পত্রিকার মতো পড়ি, যে আসলে এটা বাংলা পত্রিকায় আসলে যদি বলতো তাহলে কেমন বলতো, তাহলে বাংলা পত্রিকা বলতো যে গার্ডিয়ান ট্রাম্প এবং মাস্কের মধ্যে যে দ্বন্দ্বটা সেটা নিয়ে একটা মতামত দিয়েছে। সেটা হলো কি যে ট্রাম্প এবং ইলন মাস্কের যে আত্মগরিমা, বিশাল আকারের অহংবোধ থেকে যে ঝগড়াটা হচ্ছে, আউটসাইজড ইগোস থেকে যে ঝগড়াটা হচ্ছে, এই ঝগড়ার ফলে একটা গোষ্ঠীতন্ত্র আছে, মানে ম্যাক্সিমাম মানে কিছু মানুষের হাতে যে ক্ষমতা সম্পত্তি কুক্ষিগত থাকে, সেই তন্ত্ররা যে বিনষ্ট হয়ে যাবে, তাদের এই যে আত্মগরিমার দ্বন্দ্বে, তাদের আত্মগরিমার বিশাল আকারের আত্মগরিমার দ্বন্দ্বে যে এই অলিগোপলিটা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, এমনটা ভাবা বোকামি। ওইখান রিলাই অন, মানে এই এইরকম জিনিসের উপর আমরা আস্থা জ্ঞাপন করতে পারি না, বা ওই রকম জিনিসের উপর আমরা নির্ভর করতে পারি না। মানে আমরা অনেকেই আছি যে হ্যাঁ এইবার বুঝি এই গোষ্ঠীতন্ত্রটা ভেঙে যাবে, যেহেতু ট্রাম্প এবং ইলন মাস্ক দুজন একটু দ্বন্দ্বে পড়েছে, ফিউডে পড়েছে, তো এইরকম বিষয়ের উপর নির্ভর করা চলবে না। We can rely on outsized egos, মানে এইরকম বিশাল আকারের দানবীয় আকারের আত্মগরিমার দ্বন্দ্বের উপর নির্ভর করে অলিগোপলি শেষ করে মানে ভেঙে দেওয়া হবে, এইরকম বিষয়ের উপর নির্ভর করলে হবে না, নির্ভর করা যাবে না। We can rely on, এটাই হচ্ছে মূল এই বাক্যটির মানে ভাবানুবাদ বা অনুভব। তো এখান থেকে আমরা কি জিনিস শিখলাম? প্রথম হচ্ছে অলিগোপলি, যেটা হচ্ছে গোষ্ঠীতন্ত্র বা মুষ্টিমেয় তন্ত্র, যেখানে বাংলায় বললে এটার এক্স্যাক্ট মানে বাংলায় বললে এটাকে একটু বিশ্লেষণ করে বলতে হয়, সেটা হচ্ছে কি যে যেখানে কিছু ব্যক্তি বা কোম্পানির হাতে ক্ষমতা বা বাজার বা বাণিজ্য মানে থাকে, নিয়ন্ত্রিত থাকে বা কুক্ষিগত থাকে। আর আউটসাইজড ইগোস হচ্ছে এমন ইগোস যেটা আসলে কি একদম লাগামহীন বা দানবীয় আকার, লাগাম ছাড়া বা অস্বাভাবিক রকমের যে আত্মগরিমাটা, সেটাই হচ্ছে কি আউটসাইজড ইগোস। এরপর দেখুন সাব হেডলাইনে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কি the rho. এখানে রো মানে হচ্ছে কি, আমরা জানি রো মানে হচ্ছে সারি, কিন্তু এখানে কিন্তু সারি না, এটা হচ্ছে কি the rho মানে হচ্ছে বিবাদ, ঝগড়া বা কলহ বা বাকবিতণ্ডা। The rho, rho কোথায়? Between the U S president and his billionaire billionaire ex buddy. তাহলে রোটা কোথায়? এই রো হচ্ছে বিবাদ বা দ্বন্দ্ব, এটা বিটুইন কার সাথে? U S president and his billionaire ex buddy. Billionaire সাবেক বন্ধু, বন্ধুর মধ্যে যে রোটা, বিবাদটা, এই বিবাদটা কি হতে পারে?
মে সিম এন্টারটেইনিং, এই বিবাদটাকে মনে হতে পারে এটা খুবই বিনোদনমূলক, মানে মে সিম এন্টারটেইনিং মানে মনে হতে পারে এটা চিত্তাকর্ষক, মনে হতে পারে মজাদার বলে মনে হতে পারে, খুবই বিনোদনমূলক মনে হতে পারে। বাট কিন্তু wealth and power, wealth and power একজনের সম্পদ এবং আরেকজনের কি ক্ষমতা, আর স্টিল ডেঞ্জারাসলি মার্জড। এখানে স্টিল ডেঞ্জারাসলি মার্জড মানে হচ্ছে কি, ডেঞ্জারাসলি মানে হচ্ছে কি ভয়াবহ আকারে, মারাত্মক আকারে, আর মার্জড মানে হচ্ছে কোনো একটা জায়গায় একসাথে থাকা, মার্জড হওয়া, মানে স্প্লিট মানে হচ্ছে বিভক্ত হওয়া, আর মার্জড মানে হচ্ছে কি একীভূত হওয়া, মানে এখনো একীভূত বা অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর স্টিল ডেঞ্জারাসলি মার্জড। মানে পরের যে সাব হেডলাইন সেখানে বলা হচ্ছে যে ইউএস প্রেসিডেন্ট আর তার বিলিয়নারি সাবেক বন্ধুর মধ্যে যে বিবাদটা, রটা, বাকবিতণ্ডটা, সেটা মে সিম এন্টারটেইনিং, মনে হতে পারে যে এটা খুবই চিত্ত চিত্ত বিনোদনমূলক বা চিত্তাকর্ষক বা খুবই মজার মনে হতে পারে, তবে মজার বা মজা নেয়ার এমন কিছুই না, আসলে সেখানে সম্পদ এবং ক্ষমতা স্টিল ডেঞ্জারাসলি মার্জড, এখনও তারা কি একীভূত বা অঙ্গাঙ্গিভাবে জড়িত, মানে একই, এখনও তারা সেই আতাতেই আছে, মানে তারা এখনও তাদের মধ্যে সম্পর্ক, ক্ষমতা এবং সম্পদের যে সম্পর্ক সেটা অটুট রয়েছে, যদিও তাদের যে দ্বন্দ্ব, যে রোটা হয়েছে সেই রোটা মে সিম এন্টারটেইনিং, মনে হতে পারে এটা খুবই মজার, খুবই চিত্তাকর্ষক বা বিনোদনমূলক মনে হতে পারে, তবে সম্পদ এবং ক্ষমতার যে বন্ধন সেটা এখনও মারাত্মকভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই হচ্ছে দুটি লাইনের পুরো এই এডিটোরিয়ালটির মানে সারসংক্ষেপ। তো এরপর আমরা যদি একটু নিচের দিকে যাই, ডিটেলস আলোচনা করার চেষ্টা করি। দেখুন প্রথম যে বাক্যটা লেখা আছে সেটা হচ্ছে কি, it would have taken a heart of stone, মানে কি, মানে হচ্ছে it would have taken. দেখুন এই যে বাক্যটা, এখানে কিন্তু এই বড় হাতের I T, it would have taken, মানে এটা বোঝাচ্ছে যে কি লাগবে, a heart of stone, a heart of stone. এটার মানে হচ্ছে এটা একটা মানে ইডিয়ম আর কি, হার্ট অফ স্টোন মানে হচ্ছে পাষাণ হৃদয়, হার্ট অফ স্টোন মানে পাষাণ হৃদয় বা অনুভূতিহীন একটা হৃদয় বা নির্দয় কোনো একটা হৃদয় বা ব্যক্তি। It would have taken a heart of stone, এর মানে হচ্ছে কি যে এটা একটা অতীতের মানে ঘটনার আগের ঘটনার একটা আফসোস বোঝাচ্ছে যে পাষাণ হৃদয়ের মানুষ লাগতো, পাষাণ হৃদয়ের মানুষ লাগতো। এখানে ইট ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে বলা হচ্ছে it would have taken a heart of stone, এখানে পাষাণ হৃদয়ের মানুষ লাগতো। কেন? To watch the death of the Trump, to watch the death, death মানে মৃত্যু, মৃত্যু দেখার জন্য। To watch the death of the Trump Musk, Trump Musk, Trump এবং মাস্কের, দেখুন এখানে খুব সুন্দর একটা শব্দ, সেটা হচ্ছে কি ব্রোম্যান্স।
ব্রোম্যান্স। ব্রোম্যান্স মানে কি? দেখুন, ব্রোম্যান্স মানে এই ব্রো হচ্ছে ব্রাদার থেকে আর ম্যান্স হচ্ছে রোমান্স থেকে। তাহলে বাংলা এটার কি অনুভব হবে, অনুবাদ হবে? মানে অনেকটা ব্রোম্যান্স মানে হচ্ছে ভাই ভাই যে সম্পর্ক, মধুর যে দুস্তি, এটা হচ্ছে কি ব্রোম্যান্স। তাহলে শব্দটা কিভাবে কিভাবে আসলো দেখুন, প্রথমে এখানে ব্রো মানে হচ্ছে কি ব্রাদার, ম্যান্স মানে হচ্ছে রোম্যান্স। তাহলে ব্রোম্যান্স মানে হচ্ছে ভাইয়ে ভাইয়ে যে দুস্তিটা হয়, মধুর দোস্তি বা ভাই ভাই সম্পর্ক। ট্রাম্প এবং মাস্কের যে ভাই ভাই সম্পর্ক বা মধুর যে দুস্তি, সেই দুস্তির মৃত্যু দেখার জন্য it would have taken a heart of stone, একটা পাষাণ হৃদয়ের ব্যক্তি বা হৃদয় লাগবে এখানে, লাগতো দেখার জন্য। উইদাউট লাফিং, উইদাউট লাফিং, এখানে ফ্রেজটা হচ্ছে কি যে হাসি ছাড়া, মানে হাসাহাসি করা যাবে না, হাসাহাসি না করে ট্রাম্প এবং মাস্কের এই ব্রোম্যান্স সম্পর্কের ইতি বা মৃত্যু দেখতে হলে একটা পাষাণ হৃদয় লাগবে। পুরো বাক্যের অনুবাদটা হচ্ছে কি, হাসাহাসি ছাড়া মাস্ক এবং ট্রাম্পের মধ্যে ব্রোম্যান্স বা ভাই ভাই সম্পর্ক বা মধুর দোস্তি সম্পর্কের মৃত্যু দেখতে হলে বা ইতি টানার ব্যাপারটা উপভোগ করতে হলে it would have taken a heart of stone, একটা পাষাণ হৃদয়ের মানুষ লাগবে। পাষাণ হৃদয়ের মানুষ ছাড়া যে কেউ দেখতে পারবে না, সে হেসে ফেলবে বা সে মানে উদ্ভট আচরণ শুরু করে দেবে। এটা এখানে বোঝাচ্ছে। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। যাই হোক, আমরা পরের বাক্যের দিকে যাই। পরের বাক্যে বলা হচ্ছে কি যে Democrats Democrats passed the popcorn. দেখুন এখানে একটা ফ্রেজ ইউজ করা হয়েছে, passed the popcorn, idiom use করা হয়েছে। পাসড the popcorn হচ্ছে কোনো নাটকীয় ঘটনা বা ঝগড়া দূর থেকে মজা করে উপভোগ করা বোঝায়, পাসড the popcorn. তাহলে Democrats passed the pop popcorn, ডেমোক্র্যাটরা বৃহস্পতিবার কি করছিল? পাসড the popcorn, উপভোগ করছিল। অন থার্সডে বৃহস্পতিবার, নাইট রাতে উপভোগ করছিল, মানে অনেকটা মজা লুটছিল। আমরা বলি না সে এই ঘটনা নিয়ে খুব মজা লুটতেছে এখন, সেটাই হচ্ছে কি pass the popcorns on Thursday night as the alliance between the world's most powerful man, as the alliance, কেননা the alliance জোট, মৈত্রী বা আতাত, between the world's most powerful man মানে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, and the world's richest O and the world's richest, এই রিচেস্ট কিন্তু এখানে থামবে, বিশ্বের সবচেয়ে বড় ধনী, রিচেস্ট ম্যান, ম্যানটা এখানে লেখা নাই, এমনি বোঝা যাচ্ছে ওয়ার্ল্ডস রিচেস্ট মানে সবচেয়ে বড় ধনী, ধনকুবের এবং সবচেয়ে বেশি ক্ষমতাধর ব্যক্তির মধ্যকার যে অ্যালায়েন্সটা, সেটা ইমপ্লুডেড, ইমপ্লুডেড, ইমপ্লুড থেকে ইমপ্লুডেড, ইমপ্লুডেড মানে হচ্ছে কি, ইমপ্লোডেড মানে হচ্ছে ভেঙে পড়া বা চুরমার হয়ে যাওয়া, ভেঙে পড়া বা চুরমার হয়ে যাওয়া। দেখুন এই যে অ্যালায়েন্সটা সাবজেক্ট মানে হেডওয়ার্ডটা কিন্তু অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সটা কি হচ্ছে ইমপ্লুডেড হচ্ছে, ভেঙে চুরমার হয়ে গেল। অ্যাজ কেননা the alliance between the world's most powerful man and the world's richest imploded, ভেঙে চুরমার হয়ে গেল।
ভায়া পোস্ট। ভায়া পোস্ট মানে হচ্ছে কি পোস্টের মাধ্যমে, on their respective social media platform. On their respective social media platform মানে তাদের নিজ নিজ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করার মাধ্যমে তাদের মধ্যে যে অ্যালায়েন্সটা আছে সেটা ইমপ্লুডেড, ভেঙে গেল, চুরমার হয়ে গেল। ডেমোক্রেটস পাস the popcorn, আর সেটা ডেমোক্রেটরা উপভোগ করছিল, মজা লুটছিল। এক কথায় যদি পাস the popcorn popcorn করেন তার মানে হচ্ছে আপনি মজা লুটতেছেন, উপভোগ করতেছেন, দূর থেকে দেখে দেখে মজা নিচ্ছেন। মজা নেওয়ার ব্যাপারটা কি? Pass the popcorn. আর এখানে আমরা দেখলাম ইমপ্লুডেড, ইমপ্লুড থেকে ইমপ্লোডেড মানে হচ্ছে ভেঙে চুরমার হয়ে যাওয়া কোনো কিছু, যেমন কোনো অ্যালায়েন্স, কোনো জোট বা কোনো মৈত্রী ভেঙে চুরমার হয়ে গেল, সেক্ষেত্রে আপনি বলতে পারেন the alliance imploded, ভেঙে গেল। আর এখানে আপনি পাস the popcorn ব্যবহার করতে পারেন। আবার এখানে শিখলাম আমরা যে কোনো কিছু যদি আমরা এরকম বলি যে এটা দেখে না হেসে কেউ এটা দেখতে পারবে, দেখতে হলে তাকে কি করতে হবে? It would have taken a heart of stone, মানে তাদের তার একটা পাষাণ হৃদয় লাগবে। এটা না হেসে বা না কেঁদে, আমরা এরকম বলি না যে এটা না হেসে দেখতে পারবে, এটা না কেঁদে দেখতে পারবে, এরকম লোক হচ্ছে যার হৃদয় পাষাণ, মানে পাষাণ হৃদয়, হার্ট অফ স্টোন। তাহলে আমরা সেন্টেন্স শুরু করতে পারি এইভাবে, It would have taken a heart of stone to watch something without laughing, without crying. এইভাবে আমরা এই সেন্টেন্সটা ইউজ করতে পারি সেন্টেন্সে, মানে বিভিন্ন মানে কথায় বা লেখায় ইউজ করতে পারি। যাই হোক, এই ব্যাপারটা আশা করি বুঝাতে পেরেছি। আমরা চলে যাই পরের লাইনে। পরের লাইনে বলা হচ্ছে যে less than a week ago, মানে এক সপ্তাহেরও কম, ঠিক আছে, এক সপ্তাহেরও কম সময় আগে দে অ্যাটেম্পটেড, তারা প্রচেষ্টা করেছিল আ কনসাস আনকাপলিং। দেখুন ফ্রেজটা এখানে কীভাবে ব্যবহার করা হয়েছে। কাপল তো আমরা জানি জোট করা বা জোর হওয়া, আনকাপল মানে হচ্ছে কি, মানে জোর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এই আন শব্দটা ইউজ করে এটাকে মানে বিপরীত শব্দ বানিয়ে ফেলা হয়েছে। আর কনসাস মানে হচ্ছে কি সচেতন, কনসাস আনকাপলিং। কনসাস আনকাপলিং মানে হচ্ছে কি যে বোঝাপড়ার মাধ্যমে আলাদা হওয়া, কনসাস আনকাপলিং, ঠিক আছে, মানে বোঝাপড়া বা সমঝোতার মাধ্যমে দুজন দুজন পৃথক হয়ে যাবে। এই ঘটনাটাই হচ্ছে কি কনসাস আনকাপলিং। তো they attempt a conscious uncoupling, মানে তারা বোঝাপড়ার মাধ্যমে আলাদা হবে এরকম একটা প্রচেষ্টা চালিয়েছিল। They attempted attempted a conscious uncoupling in the Oval Office. Oval Office মানে মার্কিন প্রেসিডেন্টের দপ্তরে তারা বোঝাপড়ার মাধ্যমে আলাদা হওয়ার ব্যাপারে প্রচেষ্টা চালিয়েছিল less than a week ago, এক সপ্তাহের কম সময় আগে।